পাল্টা চালে বাজিমাত করে আহেরির চক্রান্ত ভেস্তে দিয়ে আহেরির পর্দা ফাঁস করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইস্টার্ন জোনাল চ্যাম্পিয়নশিপে খেলতে যায় রাঙা, রাঙার সাথে একলব্য যায়, আর আহেরি নিশার সাথে চক্রান্ত করে রাঙাকে শেষ করে ফেলতে। আহেরি ও নিশাও বেরিয়ে পড়ে, তবে রাঙার প্ল্যান মতো অঙ্কুরও আহেরির গাড়ির পেছনে উঠে পড়ে, কিন্তু আহেরি সেটা বুঝতে পারে না। আহেরি ও নিশার গোপন চক্রান্ত সবটা শুনে ফেলে অঙ্কুর, এমনকি অঙ্কুর সবটা ফোনে রেকর্ড করে রাখে। অঙ্কুর তখনই ফোন করে দেয়, রাঙাকে জানিয়ে দেয়। আর রাঙাও আহেরির পর্দা ফাঁস করতে চালাকি করে পাল্টা ফাঁদ পাতে। এরপর প্রেস মিডিয়া রাঙাকে ছেঁকে ধরে, আর সেই সুযোগে আহেরির চক্রান্তে নিশা রাঙামতির ক্ষতি করতে রাঙাকে তাক করে তীর ছোঁড়ে। তীরটা লাগে ঠিকই, তবে সেটা রাঙার সাজানো পুতুলের গায়ে লাগে। আর আহেরি তো আনন্দে আত্মহারা হয়ে বলে, রাঙা তুমি শেষ, তোমার স্বপ্ন দেখাও শেষ। আর ঠিক তখনই রাঙা এসে আহেরির দিকে তীর তাক করে বলে, আমার স্বপ্নটা শেষ নয় রে, তুই শেষ হবে আহেরি দিদি, তোর পর্দা ফাঁসটা এবার আমি করব। রাঙা বলে, তীরটা যার গায়ে লেগেছে না, সেটা একটু সাজানো পুতুল ছিল। আর রাঙাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় আহেরি। এরপর আহেরি রাঙার হাত থেকে বাঁচতে প্রাণপণে পালাতে থাকে, আর রাঙাও আহেরির পিছু পিছু ছুটতে থাকে। একটা সময় আহেরি রাঙার সাথে আর পেরে ওঠে না। রাঙা বলে, আহেরি দিদি, তুই এতদিন মোর ক্ষতি করতে মুখে মেরে ফেলার জন্য নিশার সাথে হাত মিলিয়েছিলি, তবে আর নয়, এবারে তোর পর্দা ফাঁসটা আমি করবো। একলব্য বলে, রাঙামতি কি হয়েছে, তুমি সব কি বলছো? তখন রাঙা বলে, হ্যাঁ উড়ান বাবু, আহেরি দিদিটাই সেই শত্রু যে ছদ্মবেশে মোর ক্ষতিটা করছে বারবার। একলব্য বলে, তুমি সব কি বলছো রাঙামতি? অঙ্কুর বলে, রাঙা যা বলছে একদম ঠিক বলছে। আহেরি ছদ্মবেশে বারবার নিশার সাথে চক্রান্ত করছে রাঙার ক্ষতি করতে, এমনকি আজকেও রাঙাকে মেরে ফেলার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, আমার কাছে প্রমাণও আছে। এই বলে ফোনের রেকর্ডিং শোনায় একলব্যকে। ফোনের রেকর্ডিং শুনে চমকে ওঠে একলব্য। একলব্য বলে, ছি আহেরি ছি, তুমি এত নিচে নামতে পারলে? আমি কোনোদিনও তোমার মুখ দেখতে চাই না, তোমাকে আমি পুলিশে দেবো। এরপর রাঙার প্ল্যান মতো পুলিশ এসে আহেরি ও নিশাকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পাল্টা চালে বাজিমাত করে আহেরির চক্রান্ত ভেস্তে দিয়ে আহেরির পর্দা ফাঁস যেন করে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।